হে গাইস, আজকের ভিডিওতে রয়েছে এমন কিছু মজার প্রশ্ন আর ধাঁধা যেগুলোর মাধ্যমে তোমাদের বুদ্ধি আর চিন্তার পরীক্ষা করা হবে। প্রশ্নগুলো থাকবে কিছুটা এমন: কখনো বাবা-মাকে বাঁচানোর কঠিন সিদ্ধান্ত, কখনো জনপ্রিয় খেলোয়াড়ের নাম গেস করা, আবার কখনো বিপজ্জনক তিনটি রাস্তার মধ্যে সঠিক পথ বেছে নেওয়া। সবকিছু থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওর শেষে প্রতিটা প্রশ্নের উত্তর কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ধরো তোমার বাবা মা একটি পাহাড়ের চূড়ে পড়ে গিয়েছে এবং তুমি তাদের দুজনের হাত এইভাবে ধরে রয়েছ, আর তুমি এ দুজনের মধ্যে যে কোনো একজনকে বাঁচাতে পারবে। তো তুমি বলো তো, এমন পরিস্থিতিতে তুমি সেখানে কি করবে? তোমার মতামত কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিয়েছ, আর যারা কমেন্টে করোনি তারা এখনই কমেন্ট করে দাও, কারণ তোমাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারবো যে তোমরা তোমাদের বাবা মাকে কতটা ভালোবাসো। চলো এবার দ্বিতীয় প্রশ্ন। রিয়া নিজেকে খুব স্মার্ট ভাবে, তাই সবুজ ঠিক করলো রিয়ার বুদ্ধির পরীক্ষা নেবে। সবুজের ঘরে ছিল তিনটি সুইচ। সবুজ তখন রিয়াকে জিজ্ঞেস করলো, রিয়া, তুমি কি বলতে পারবে এই তিনটি সুইচের মধ্যে কোনটা ঘরের লাইটের সুইচ? এ, বি নাকি সি? রিয়া ভাবতে শুরু করলো। যদি তোমরা উত্তরটা বুঝতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। চলো এবার উত্তরটা দেখে নিই। প্রথম সুইচটির পাশে রয়েছে একটি সকেট, অর্থাৎ এই সুইচটা সকেটের। আর তৃতীয় সুইচের পাশে রয়েছে একটি রেগুলেটর, অর্থাৎ এটি ফ্যানের সুইচ। এখন বাকি রইল মাঝখানের সুইচ, তার মানে এই সুইচটা ঘরের লাইটের। রিয়া খুব সহজে প্রশ্নটার সঠিক উত্তর দিয়ে দেয়। এখন বলো, তোমরা কি এটা আগে বুঝতে পেরেছিলে? চলো এবার এই প্রশ্নের ছবির দিকে ভালো করে লক্ষ্য করে দেখো এবং গেস করো এখানে একটি শহরের নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে দিল প্লাস তারপর হচ্ছে লি, তাহলে এখানে জেলাটির নাম হয়ে যাবে দিল্লি।
ধরো তোমাদের সামনে এরকম তিনটি রাস্তা রয়েছে। প্রথম রাস্তায় ধারালো বরফের টুকরো, এ রাস্তা দিয়ে গেলে পা কেটে যেতে পারে। দ্বিতীয় রাস্তায় রয়েছে জ্বলন্ত আগুন, এই রাস্তা দিয়ে গেলে পা পুড়ে যাবে। এবং তৃতীয় রাস্তায় রয়েছে জ্বলন্ত কয়লা, এই রাস্তা দিয়ে গেলেও পা পুরো পুড়ে যেতে পারে। এখন বলো তো তিনটির মধ্যে তোমরা কোন রাস্তা বেছে নেবে? ভালো করে ভেবে তোমাদের উত্তর কমেন্টে লিখে দাও। চলো এবার জেনে নেই এর সঠিক উত্তর। এখানে তোমাদেরকে প্রথমে হালকা করে বরফের উপর পা রাখতে হবে, যাতে পা একটু ভিজে যায়। তারপর কয়লার রাস্তা দিয়ে হাঁটতে হবে, কারণ কয়লার উপর হাঁটার সময় পায়ের ভেজা জল বাষ্পে পরিণত হয় এবং পা ও কয়লার মাঝে একটা সুরক্ষার স্তর তৈরি করে। এই কারণে জ্বলন্ত কয়লা তার সরাসরি পায়ে লাগাতে পারে না, আর সহজেই জ্বলন্ত কয়লার রাস্তাটি পার হয়ে যাবে। আকাশ আর রাজা খেলছিল। হঠাৎ খেলতে খেলতে বল রাজার চোখে গিয়ে লাগে। ব্যথায় রাজা জোরে চিৎকার করতে শুরু করে। চিৎকারের আওয়াজ শুনে রাজার বাবা তাড়াতাড়ি বাইরে চলে আসে। তিনি একজন ডাক্তার, আর তিনি রাজার চোখে ভালো করে দেখেন এবং আকাশকে বলেন, যাও তাড়াতাড়ি স্টোর রুম থেকে ওষুধ নিয়ে আসো। এটা শোনার পর আকাশ দৌড়ে স্টোর রুমে যায়। সেখানে গিয়ে সে সামনে চারটি ওষুধ দেখতে পায় এবং খুব কনফিউজ হয়ে যায়, কারণ তার সামনে ছিল চারটি ওষুধের বোতল। সে ভাবছিল চারটির মধ্যে কোন ওষুধটা সে নিয়ে যাবে। এখন তোমরা কি শুধু দেখবে, বলতে পারবে না কোন ওষুধটা নিয়ে যাওয়া উচিত? এ, বি, সি নাকি ডি? তোমাদের উত্তর কমেন্টে জানাও। চলো এবার উত্তরটা দেখে নিই। দেখো, এ আর বি দুটো সিরাপের বোতল, আর চোখে তো সিরাপ দেওয়া যায় না, এবং সি হলো ট্যাবলেট, ট্যাবলেটও চোখে ব্যবহার করা যায় না। কিন্তু দেখো ডিতে রয়েছে I drop, অর্থাৎ চোখের জন্য এটাই সঠিক ওষুধ। আকাশ সঙ্গে সঙ্গে ড্রপটা তুলে নিয়ে সোজা রাজার কাছে চলে যায় এবং রাজার চোখে ড্রপ দেয়। তারপর কিছুক্ষণ পর রাজা সুস্থ হয়ে যায়। এবারে প্রশ্নের ছবি দুটোর দিকে দেখো। তোমাদের একজন জনপ্রিয় ফুটবল খেলোয়াড়ের নাম গেস করতে হবে। তো যদি তোমরা বুঝতে পারো তাহলে এখনই কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে মে প্লাস তারপরে এসি, তাহলে এখানে জনপ্রিয় ফুটবল খেলোয়াড়টির নাম হয়ে যাবে মেসি।
চলো এবার আজকের শেষ দুটি প্রশ্নর ছবিগুলোর দিকে লক্ষ্য করো এবং গেস করো। এখানে একটি ধর্মের নাম হবে। যদি তোমরা বুঝতে পারো তাহলে কমেন্ট করে উত্তরটা অবশ্যই জানিয়ে দাও। প্রথমে রয়েছে সোনা এবং তারপরে রয়েছে তন। তাহলে এখানে ধর্মের নামটি হবে সনাতন। তোমরা যদি এরকম নতুন আরও ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দাও এবং একটি কমেন্ট করে দাও।